বরিশালে শহিদদের স্মরণে আলোর মিছিল শিক্ষার্থীদের। বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে শহীদদের স্মরণ ও জড়িতদের বিচার দাবিতে বরিশালে মোমবাতি জ্বালিয়ে আলোর মিছিল করেছে শিক্ষার্থীরা। শনিবার সন্ধ্যায় নগরীর অশ্বিনী কুমার হলের সামনে থেকে বের হয়ে barishal কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে এই মিছিল শেষ হয়। এরপর শহীদ মিনারের প্রাঙ্গণে শত শত শিক্ষার্থী শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করেন। এ সময় প্রতিবাদী সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে কর্মসূচি শেষ হয়। এ সময় হত্যার দায় নিয়ে সরকারের পদত্যাগ দাবি করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি চালিয়ে নির্বিচারে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। এ হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচার করতে হবে, নয়তো হত্যার দায় নিয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানান শিক্ষার্থীরা। পাশাপাশি তাদের ঘোষিত ৯ দফা দাবি অবিলম্বে মেনে নেওয়ার দাবি জানানো হয়। Barishal dot news.